হ্যাঁ গাইস, বাপের জন্মে প্রথম গিয়েছিলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঘুরতে। আমার সাথে যে গিয়ে এরকম এরকম হবে আমি তো বুঝতেই পারিনি। চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। হ্যাঁ গাইস, আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম ভিক্টোরিয়ার বাইরের থেকে। ভিক্টোরিয়ার ভেতরটা লাগছিল খুব সুন্দর লাগছিল, জানি না ভিক্টোরিয়ার ভেতরটা কিরকম। ফার্স্ট রাউন্ডে চলে গেলাম টিকিট কাউন্টারে। টিকিটের মূল্যটা একটু কম ছিল, ওই জন্য দুখানা টিকিট নিয়ে নিলাম আমি একাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। হ্যাঁ গাইস, জীবনে প্রথম টিকিট কাটছিলাম, একটু ভয় ভয় লাগছিল। হ্যাঁ গাইস, ফাইনালি টিকিটটা কেটে ভিক্টোরিয়ার সামনে চলে এসেছি।
আচ্ছা।
টিকিটটা নিয়ে পুলিশ কাকুর কাছে এগিয়ে যাচ্ছিলাম। সবার তো ব্যাগ চেক করছিল, আমার তো ব্যাগ চেক করবে বলে ভয় লাগছিল। হ্যাঁ গাইস, এখানে টিকিটটা শো করে ফাইনালি ভেতরের দিকে চলে যাচ্ছিলাম, চলে এসেছিলাম প্রায় গায়ে গায়ে। হ্যাঁ গাইস, এখানে ভিতরের দিকে খুবই রোদ ছিল, তাই একটু ভয় লাগছিল, এত রোদে হাঁটতে পারবো কি পারবো না, তাই আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। একটা পানির বোতলও কিনে নিয়ে নিয়েছিলাম, তাই আর কি মনটা নরম করে আস্তে আস্তে হেঁটেও যাচ্ছিলাম। আস্তে আস্তে হেঁটে হেঁটে যেতে যেতে খুবই কষ্ট হচ্ছিলো, কিছু করারও ছিল না, হাঁটার জন্য খুবই কষ্ট হচ্ছিল। 40 বছর পরে হাঁটাহাঁটি করছিলাম না, মানে একটু হাঁটাহাঁটি অনেকদিন করা হচ্ছিল না, তার জন্য একটু কষ্ট হয়ে গিয়েছিল। তাই তোমাদের সাথে গল্প করতে করতে ভেতরের দিকে এগিয়ে আসছিলাম, প্রায় ভিক্টোরিয়ার গায়ে গায়ে এসে গিয়েছি। এখানে এসে দেখছিলাম সবাই সেলফি তুলছে, ফটো তুলছে। আমি একটা শর্ট ভিডিও করে নিয়েছিলাম, জানি না ভিডিওটা কেমন হয়েছে। জীবনের ফার্স্ট টাইম এসেছি ভিক্টোরিয়া, একটু ঘোরাঘুরি করছিলাম, শর্ট ভিডিও করছিলাম, খুবই ভালো লাগছিল। জানি না তোমাদের কেমন লাগছে। হ্যাঁ ভাই, সব ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। ভিক্টোরিয়ার বাইরে খুব সুন্দর জায়গা ছিল, ভিক্টোরিয়ার ভেতরের দিকে যাচ্ছি, দেখা যাক ভিক্টোরিয়ার ভেতরে কিরকম যায়। এখানে এসে তো মেশিনের ভেতর ব্যাগও ঢুকিয়ে দিতে হচ্ছিলো, জানি না ব্যাগটা খুঁজে পাবো কি পাবো না। ফাইনালি ব্যাগটা পেয়েও গিয়েছি। ব্যাগে অমূল্য রত্ন ধন ছিল, ওই জন্য খুব ভয় লাগছিল ব্যাগটা হারিয়ে যায় কি। ব্যাগে অমূল্য রত্ন ধন বলতে খালি একটা পানির বোতল ছিল। এত গরমে পানির বোতল কতটা মূল্য তোমরা তো জানো। এখানে এসে দেখছিলাম আমার ছোটবেলায় খেলার যত সব তরোয়াল ছিল এখানে রেখে দিয়েছে। হ্যাঁ, যেখানে বন্দুক ছিল, অনেক কামানও ছিল। আমি একটা কামানের গায়ে হাতও দিয়ে দেখছিলাম, কামানটা খুব শক্তও ছিল, কারণ লোহার কামান ছিল ওই জন্য। এখানে কাঁচের ভিতরে একটা ছোট কামান ছিল, এটা নেওয়ার চেষ্টা করছিলাম, অনেক লোক থাকার কারণে আমি এটা নিতে পারিনি।